আমার নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও প্রতিহিংসার রাজনীতি করেন না, প্রতিশোধের রাজনীতি করেন না। তার প্রমাণ ইতিমধ্যে তার বক্তব্যের মধ্য দিয়ে জাতির সামনে তিনি দিয়েছেন। তিনি সতেরো বছর পরে এত নির্যাতন, এত অত্যাচার শুধু তারেক রহমানের উপরে না, তার পুরো পরিবারের উপরে যে নির্যাতন হয়েছে, বিএনপির লক্ষ লক্ষ মানুষের উপর, নেতাকর্মীর উপর যে নির্যাতন হয়েছে, তারেক রহমান স্বদেশে এসেছে পঁচিশে ডিসেম্বর এক বিশাল বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ বড় সমাবেশে দাঁড়িয়ে উনি ওনার অতীতের সব কিছু ভুলে উনি শুধু বাংলাদেশকে নিয়ে চিন্তা করছেন। উনি বলছেন সবার আগে বাংলাদেশ। উনি কখনো ওনার নির্যাতনের কথা একবারও উনি মনে আনেন নাই এবং বক্তব্যের মধ্যে আনেন নাই। এটাই তারেক রহমান, এটাই তারেক রহমানের রাজনীতি, পজিটিভ রাজনীতির যে ধারা তারেক রহমান শুরু করেছে। আমরা মনে করি আগামী দিনে তারেক রহমান যদি মানুষের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, তারেক রহমান প্রতিহিংসার রাজনীতি নয়, সকলকে একসাথে করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতি করবে বলে আমরা বিশ্বাস করি।